এবং স্বাভাবিক প্রক্রিয়ায় যদি নির্বাচন হয়
ফারজানা, ভোটের ফলাফল সংগ্রহ ঘিরে নির্বাচন কমিশনের সার্বিক চিত্র কি দেখছেন? এখন পর্যন্ত সেখানে কোনো অভিযোগ এসেছে কিনা এবং ফলাফল গণনা প্রক্রিয়া স্বচ্ছ রাখতে কমিশন থেকে কি ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে সে সম্পর্কেও জানতে চাই।
আমাদের যে মিডিয়া যে বুথ রয়েছে তার সামনেই কিন্তু মেইন একটি বুথ রয়েছে যেখান থেকে ফলাফল ঘোষণা করা হবে এবং সেই মঞ্চটি পুরোপুরি প্রস্তুত, যদিও এখন পর্যন্ত নির্বাচন
ছোট ছোট বেশ কিছু ঘটনা ঘটছে সেজন্য দুঃখ প্রকাশ করেন এবং সেই সাথে বলেন যে আসলে এই বিষয়ে আসলে তারা জামাতের পক্ষ থেকে আসলে নির্বাচন কমিশনের বেশ কিছু অভিযোগ দিয়েছেন এবং তার সাথে সাথে তিনি যেটি বলেছেন যে এবারের নির্বাচন যেটি গত তিনটি নির্বাচনে মানুষ ভোট দেওয়ার অধিকার ছিল না, মানুষ ভোট দিতে পারেনি, সেই বিষয়গুলো তুলে ধরেছেন যে এই নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে।
এবং স্বাভাবিক প্রক্রিয়ায় যদি নির্বাচন হয়।
জামায়াত আমিরের জনসভা নিয়ে আরো জানাবো। হবিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী তাওহিদ।
এই শুধু মাঠ না, মাঠ ছাড়িয়ে আশেপাশে যে সড়ক।